তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে মূলত আমি আলোচনা করব যে উচ্চ মাধ্যমিক দুই হাজার চব্বিশে যারা যারা দিছো তোমাদের অনেক টেনশন হচ্ছে যে স্যার যে কোনো একটি বিষয়ে চার থেকে পাঁচ নম্বর যদি আমরা কম পাই তবে আমরা কি পাশ করব? সেক্ষেত্রে ধারাবাহিকভাবে বোঝাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। এবং তার সাথে যারা যারা নবান্ন স্কলারশিপ নিয়ে অনেক টেনশনে আছে, তোমাদের কবে তোমরা টাকা পাবে, তোমাদের সেক্ষেত্রে আমি নেক্সট যে ভিডিওটা নিয়ে আসবো এর পরের ভিডিওটা অবশ্যই তোমাদের জন্য আমি একশোটি কমেন্ট বাছাই করে রাখছি, ঠিক আছে? একশোটি কমেন্ট অর্থাৎ তোমরা যে কমেন্টগুলো করছো সেখান থেকে তোমাদের ভিডিও আসবে, অবশ্যই তোমরা দেখে নিবে কি কি তোমাদের কমেন্টগুলো করছো, তোমরা কবে টাকা পাবে, বিস্তারিত তোমাদের কমেন্টগুলোর উত্তর পরবর্তী ভিডিওর মাধ্যমে জানাবো, অবশ্যই তোমরা দেখে নিবে। আর অবশ্যই বলবো যারা মাধ্যমিকে পড়ো, মাধ্যমিকের ক্ষেত্রে আমি ভিডিও আপলোড করেছি, অবশ্যই অবশ্যই তোমরা দেখে নিবে। এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, তোমাদের পাস নম্বর কত, কত নম্বর হলে তোমরা পাস করবে এবং গ্রেস নম্বর কত দেওয়া হয়। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে তোমরা পরবর্তী যে কলেজে কিভাবে কি করবে, কোন কোন স্কলারশিপ আবেদন করবে, সেক্ষেত্রে আমি প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে যাই, অবশ্যই তোমরা দেখে নিবে, ঠিক আছে? আর অবশ্যই বলবো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। চলো তাহলে আমি শুরু করি তোমাদের মূল বিষয়টা। অনেক আমি দীর্ঘদিন থেকে কমেন্টগুলো পাচ্ছি যে স্যার উচ্চ মাধ্যমিকের কোনো একটি বিষয়ে, ঠিক আছে, ধরে নাও চার থেকে পাঁচ নম্বর যদি আমরা কম পাই তবে কি আমরা পাশ করব, এরকম তোমাদের কৌতূহল আছে, তোমরা কিন্তু জানো না। সেক্ষেত্রে আজকে তোমাদের বিস্তারিত জানাবো, অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করো। চলো তো এখানে দেখে নাও, তোমাদের আমি বেশ কিছু সাবজেক্টগুলো তোমাদের এখানে অ্যাড করছি। এখানে কিন্তু অনেক সাবজেক্ট আছে, ঠিক আছে, সেগুলো আমি তোমাদের রিপ্রেজেন্ট করবো, ঠিক আছে। তার ক্ষেত্রে আমি বেসিক যে কয়েকটা তোমাদের এখানে সাবজেক্ট নিয়েছি সেগুলো তোমরা দেখে নাও। তার সাথে অনেকেই আছে এখানে যে স্যার আমার তো এখানে সাবজেক্ট নেই, তো অবশ্যই সেই ভিডিও অর্থাৎ তোমাদের সেই সাবজেক্টগুলো আমি ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, দেখে নাও, বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত এবং পরিবেশ। ধরে নাও, আচ্ছা এখানে আচ্ছা কোনো কারণে একটি বিষয়ে তোমরা কম নম্বর পাইছো, চার থেকে পাঁচ নম্বর কম পাইছো, এবার তোমাদের ধারণা হচ্ছে যে স্যার আমরা কি পাশ করব, তাই তো? এবার একটি ভিডিওর মাধ্যমে এতগুলো সাবজেক্ট রিপ্রেজেন্ট করা অর্থাৎ তোমাদের বোঝানো আবার সম্ভব না। তবে তোমাদের যে নেক্সট যে ভিডিওগুলো আসবে, ঠিক আছে, নেক্সট যে আমি ভিডিওগুলো নিয়ে আসবো সেগুলো তোমাদের আমি ধারাবাহিকভাবে বোঝাবো। কি বোঝাবো? তোমাদের বাংলা বিষয়টা যে প্রশ্নপত্র তো আমার কাছে আছে, ঠিক আছে, তো দেখেন আমার কাছে কিন্তু বাংলার প্রশ্নপত্র বা ইংলিশ সব প্রশ্নপত্র আমার হাতে আছে দুই হাজার চব্বিশে। এবার প্রশ্ন দাঁড়াচ্ছে এগুলো বিষয়, ঠিক আছে, একটা ভিডিওর মধ্যে কমপ্লিট হবে না, সেই ক্ষেত্রে তোমাদের নেক্সট যে ভিডিওগুলো নিয়ে আসবো, তোমার বাংলাতে যদি চার পাঁচ নম্বর কম পাও এবং প্রশ্নপত্র কীরকম আসে, সেক্ষেত্রে আমি প্রতিটা প্রশ্নপত্র, ঠিক আছে, বাংলা হোক ইংরাজি, ইতিহাস, ভূগোল, ঠিক আছে, প্রতিটা বিষয়ে আমি একটি একটি করে ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝাবো। যদি বাংলাতে কোনো কারণে চার পাঁচ নম্বর কম পাও, কোন কোন প্রশ্নগুলো তোমরা করছো, কোনগুলো করো নাই, সেক্ষেত্রে আমি একটি একটি ভিডিওর মাধ্যমে বুঝাবো, তবে তোমাদের সুবিধা হবে এবং তোমরা বুঝে নিবে, ঠিক আছে। তো এবার কোনো কারণে আমি একটা জাস্ট তোমাদের একটু বলে দিই, ঠিক আছে, কোনো কারণে একটা বিষয় যদি তোমরা কম নম্বর পেয়ে থাকো না, তোমার মধ্যে ডাউট আছে যে আমি বাংলাতে আমি কম নম্বর পাইছি, সিম্পল কোনো কারণে তোমরা বাংলাতে কম নম্বর পাইছো, সেক্ষেত্রে তোমরা কি পাশ করবে? দেখো তোমাদের আমি একটাই কথা বলবো, তোমরা নেক্সট ভিডিওগুলো যদি দেখো না তবে তোমাদের একদম ডিটেলসে তোমাদের বলে দিব বাংলাতে তোমরা পাশ করবে কি ফেল করবে। আর অনেকে তোমরা মানে ভাবতেছো যে তোমরা চার পাঁচ নম্বর কম পাইছো, মানে এটা তোমাদের ধারণা, ঠিক আছে? তোমাদের কত উচ্চ মানে কত লাগে টোটাল তোমাদের আশির মধ্যে চব্বিশ তো তুলতে হবে, ঠিক আছে? প্রজেক্টটা বাদ দিয়ে আমি বললাম, ঠিক আছে? প্রজেক্টে কত দিবে সেটা পরের প্রশ্ন। অবশ্যই তার একটা প্রশ্ন বলি, অবশ্যই তোমাদের কিন্তু প্রজেক্ট জমা দিতে হবে, জমা না দিলে কিন্তু তোমরা কিন্তু ফেল করবে, ঠিক আছে? প্রজেক্ট একমাত্র তোমাদের পাশ করার কারণ হচ্ছে প্রজেক্ট। প্রজেক্ট না দিলে তোমরা যদি আশির মধ্যে, অনেকে প্রশ্ন না, যদি আমি প্রজেক্ট না দিই যদি এদিকে পাস নম্বর তুলে কোনো দিনও পাশ করবে না। তোমরা যদি আশির মধ্যে, আচ্ছা এটা মুছে দিই, হ্যাঁ, তোমরা যদি এখানে আশির মধ্যে যদি আশি তুলো না, কোনোদিনও পাশ করবে না যদি প্রজেক্ট না দাও, মাথায় রাখো। হ্যাঁ, এই এই কমেন্ট আমি পাইছি, কিন্তু কোনো কারণে যদি তোমরা প্রজেক্ট না দিয়ে থাকো অবশ্যই আশির মধ্যে আশি তুলো, তোমরা কোনো দিনও পাস করবে না। এবার প্রশ্ন হচ্ছে স্যার আমরা তো প্রজেক্ট অনেকে দেয়নি, আমরা কি করবো? অবশ্যই তোমরা যদি এখনও যদি চাও, যারা যারা দেয় নাই, হ্যাঁ, তোমরা সরাসরি স্কুলে যাও, স্কুলে গিয়ে তোমরা জমা দাও, অবশ্যই প্রজেক্টগুলো নিয়ে নিবে। কিন্তু তোমাদের রিকোয়েস্ট করলাম, ঠিক আছে, অবশ্যই যারা যারা দেও নাই তোমাদের রিকোয়েস্ট করতেছি, অবশ্যই তোমরা প্রজেক্টগুলো যারা যারা একটা বা দুইটা যদি স্যার করে, ঠিক আছে, সেই প্রজেক্টগুলো তোমরা স্কুলে গিয়ে জমা দাও এবং তোমাদের সমস্যাগুলো তুলে ধরো, স্যার এই কারণে আমার প্রজেক্ট দেওয়া হয়নি, আমার অসুস্থ, ঠিক আছে, অবশ্যই তোমরা সেইভাবে একটা অ্যাপ্লিকেশন যদি চায় লিখে দিবে। হ্যাঁ, তো চলো, তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। আসলে তোমরা যদি আশির মধ্যে আশি তুলো প্রজেক্ট না দিয়ে কোনো দিনও পাস করবে না, ঠিক আছে, কোনোদিনও পাস করতে পারবে না, কারণ প্রজেক্ট দিতে হবে। ক্লিয়ার? এবার আরেকটা বুঝাচ্ছি তোমাদের। এখানে ধরে নাও তোমাদের লিখে কিন্তু চব্বিশ, তোমাদের যেভাবে হোক চব্বিশ লাগবে। এবার কোনো কারণে কোনো একটা সাবজেক্টে তোমরা চার থেকে পাঁচ নম্বর কম পাইছো, যদি চার কম হয় তাহলে কুড়ি পাইছো, যদি পাঁচ কম হয় উনিশ পাইছো। এবার তোমাদের কি পাস করে দেওয়া হবে? দেখো তোমাদের প্রতি বছরে একটা গ্রেস নম্বর দেওয়া হয়, অর্থাৎ একটা স্টার নম্বর দেওয়া হয়, ঠিক আছে। তোমাদের মিনিমাম কোন কোন সাবজেক্টে দেওয়া হবে, কিভাবে তোমরা পাস করবে, ঠিক আছে, নেক্সট ভিডিওগুলো বুঝাই দিব। এবং কি তোমাদের মিনিমাম তোমাদের সব সাবজেক্টে যদি একদম খুব খারাপ রেজাল্ট হয় না, এবার চব্বিশ মধ্যে তোমাদের ধরে নাও চব্বিশ মধ্যে মিনিমাম ছয়টা সাবজেক্ট হয়, এবার মেন সাবজেক্ট আমাদের কি পাঁচটা সাবজেক্ট ধরা হয়, ঠিক আছে, ছয়টা সাবজেক্ট ধরা হয়, পাঁচটা ধরা হয়। এবার পাঁচটার মধ্যে চব্বিশও কোনোটাতে পাও না, ঠিক আছে, কোনোটায় পনেরো পাইছো, কোনোটায় ষোলো পাইছো, কোনোটায় সতেরো পাইছো, এরকম করে নম্বর যদি প্রতিটা সাবজেক্টে পাও না, তবে কিন্তু পাস করার চান্সটা খুবই মানে কম আছে, ঠিক আছে। সেক্ষেত্রে বলবো না, যদি তারা যদি চায় পাস করে দিবে, কিন্তু আমার মতে যদি এরকম একদমই কম নম্বর প্রতিটা সাবজেক্টে আসে তবে কিন্তু পাস করার চান্স খুবই কম আছে। তো সেক্ষেত্রে তোমরা কি করবে, সেক্ষেত্রে আমি নেক্সট ভিডিও বলে দিব, হ্যাঁ। এবং কি তার সাথে তোমাদের একটা ধারণা দিই, এবার প্রতিটা সাবজেক্টে মিনিমাম একটা তোমাদের পাস করা, যে যারা দুই একটা সাবজেক্ট কম নম্বর পাইছে বা কোনো একটি সাবজেক্টে কম নম্বর পাইছে, সেক্ষেত্রে তোমরা পাস করার চান্সটা কীরকম তোমরা যদি দেখো তাহলে বুঝে নেবে, ঠিক আছে? তাহলে বোর্ডে দেখো, হ্যাঁ, তোমাদের মিনিমাম পাঁচটা সাবজেক্টে কিন্তু পাস করা চাই। এবার আরও প্রশ্ন আছে যে ফোর সাবজেক্টটা কি, ঠিক আছে? সেক্ষেত্রে একটা বেসিক ভিডিও আমি নিয়ে আসবো ফোর সাবজেক্ট নিয়ে, ঠিক আছে? এবার প্রশ্ন দাঁড়াচ্ছে যে পাঁচটা সাবজেক্টে যদি আমি কোনো একটা সাবজেক্টে পাঁচ সরি চার বা পাঁচ নম্বর যদি কম পাই তবে কি হবে? এবার তোমাদের যদি চার পাঁচ নম্বর কম পাও তবে তোমরা পাস করো কীভাবে? তোমাদের বাকি সাবজেক্টগুলো কিন্তু নম্বর মিনিমাম ষাট সত্তর বা তোমাদের পঞ্চাশ, ঠিক আছে, বা ধরো সিক্সটি ফাইভ, হ্যাঁ, এরকম যদি নম্বর তুলো কোনো একটা সাবজেক্টে হয়তো চার পাঁচ কম নম্বর পাইছো তবে তোমরা পাস করবে। কিন্তু তোমাদের এত নম্বর যে বাকিগুলোতে পাইছো, এবার একটা সাবজেক্টে যদি কম নম্বর পাও অবশ্যই তোমরা পাস করবে, ঠিক আছে? আমি গ্যারান্টি সহ বলতেছি। এবার তার সাথে যাদের যাদের প্রতিটা সাবজেক্টে হয়তো দুই নম্বর তিন নম্বর চার নম্বর খারাপ আছে, সেক্ষেত্রে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেক্ষেত্রে সেই ভিডিওর মধ্যে বলে দেবো যদিও সব সাবজেক্টে চব্বিশ তারা তুলে নেই, ঠিক আছে? তাহলে কোনো সাবজেক্টে বললাম না ওই পনেরো পাইছে বা তেরো পাইছে, এরকম করে যদি সাবজেক্টগুলো পাইছে সেক্ষেত্রে আমি একটা বেসিক ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা সেই ভিডিওটা দেখে নিবে, কারণ সেখানে শুধু তোমাদের জন্য সেখানে আমি বলে দিব, ঠিক আছে, কি কি তোমরা করবে, পাস পাস করবে কি ফেল করবে। এবার পরবর্তী যে ভিডিওগুলো তোমাদের এক একটা করে বুঝাবো, বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, এবার আরও বিভিন্ন সাবজেক্টগুলো আছে সেগুলো আমি নিয়ে আসবো, তোমাদের প্রশ্নপত্র সহ আমি তোমাদের বুঝাবো, হ্যাঁ, যে কোন সাবজেক্টে তুমি কত পেতে পারো। অবশ্যই যদি তোমরা দেখে নাও এই ভিডিওগুলো, অবশ্যই তোমরা বুঝে যাবে যে পাস করবে কি ফেল করবে। তো অবশ্যই বলো ভিডিওটা শেয়ার করে প্রত্যেকে জানাই দাও। তোমাদের পরবর্তী ভিডিওগুলো আমি ধামাকা ভিডিও নিয়ে আসবো, যে এখানে তোমাদের বেসিক যে কোশ্চেনপত্র আমাদের দুই হাজার চব্বিশের আছে, এবার কোন সাবজেক্টে কত নম্বর দিতে পারে, কোন নোটটা লিখলে কত নম্বর দিতে পারে, কিভাবে তোমরা লিখছো, কত নম্বর পেতে পারো, ঠিক আছে, অবশ্যই তোমরা দেখে নাও, অবশ্যই তোমরা বুঝে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, অবশ্যই যারা নবান্ন ক্লাস নিয়ে টেনশন আছে তো তোমাদের নেক্সট ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। যদি চার থেকে পাঁচ নম্বর কোনো একটি সাবজেক্টে ফেল করো অবশ্যই তোমাদের পাস করিয়ে দেওয়া হবে, সে নিয়ে তোমরা ভয় পাও না। আর বেসিক ভিডিও আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, অবশ্যই তোমরা চ্যানেলে এসে থাকো। যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিও। টাটা।